আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 3রা ফেব্রুয়ারি 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ধানের বাজারে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরবো আজকে বাজারে কোন কোন ধান আসছে এবং কত দামে বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, আজকে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে আসি।
51 ধান।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 51 ধান।
51 ধান।
জি, ওই 10 20 1300
কত করে আজকে বাজার? 13, 1400, 1410, 20।
1410 20।
আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 51।
51। কত করে বাজার বলছে?
1410।
1410, 5। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? জি, 7006, 7006 ধান। তো কত করে আজকে বাজার?
ধানের বাজার কম ভাই,
কত বলছে?
14.5।
14.5। কত মন নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে আসছি গাড়িতে 35 মনে হবে।
35 মন হবে আজকে, নর্মাল তাই না?
ধানের বাজার নর্মাল।
আজকে কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণ নিয়ে আসি।
স্বর্ণা। কত বাজার?
বাজারে যে 1320 টাকা বলছে।
1320।
কতটা ছিল
কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
স্বর্ণ ধান
স্বর্ণ ধান। কত বলছে বাজার?
20 টাকা বলছে, আমরা তো 50 টাকা বসে রয়েছে।
20 টাকা বলছে। কাকা কি ধান নিয়ে আসছেন?
ওই খাটো বাবু গো, ওই 70 বলছে, 1400।
খাটো বাবু, কত বাজার? 1470।
হ্যাঁ,
দর্শক, এখন আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলবো এবং জেনে নিব আজকে কত। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে কি কি ধান কিনছেন?
আজকে স্বর্ণ ধান কিনছি, 51 ধান কিনছি।
জি, স্বর্ণ কত করে কিনছেন?
স্বর্ণ 1340 30,
1340। আর 51 ধান
51 হচ্ছে 1410 5।
1400। এই দুইটা ধানই কিনছেন?
হ্যাঁ, 1410।
এই বাজারে কি আমদানি এই দুইটা ধানই বেশি
এই এখন বর্তমানে এই দুটোই বেশি। তা ওই হালকা পাতলা আছে, বিনা সেভেন আছে, তারপরে আছে ধানি গোল্ড, ওরা 1450 40,
বেশি চলছে? বিনা সেভেন কত করে বাজার আজকে? 1450, 40
ধানি গোল্ডও 1450 40।
ধানি গোল্ড। তো দর্শক, আপনারা জানতে পারলেন আজকে ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে ধান কত করে বিক্রি হচ্ছে।
আপনার।